সীমান্তবর্তী অঞ্চলে অনুপ্রবেশকারী ইউক্রেনের সেনাদের সঙ্গে রুশদের তীব্র লড়াই। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে বুধবারও ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা অনুপ্রবেশ করেছেন। সেখানে রুশ সেনা এবং অনুপ্রবেশকারী ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধাদের মধ্যে তীব্র লড়াই হয়েছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমে সীমান্তবর্তী অঞ্চলটিতে বুধবার নিয়ে টানা দুদিন ধরে এই ধরনের ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার জানায়, ইউক্রেনের সেনা ও কিয়েভপন্থী যোদ্ধারা কুরস্ক অঞ্চলের গভীরে ঢুকতে চেয়েছিল, কিন্তু তাদের সেই চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বুধবার তাদের সেনারা ইউক্রেনের ষাটটি ট্যাঙ্ক, সেনা সদস্যদের পরিবহনের আটটি গাড়ি, তিনটি পদাতিক বাহিনীর গাড়ি ও একত্রিশটি যুদ্ধ সংশ্লিষ্ট গাড়ি সহ মোট পঞ্চাশটি সাঁজোয়া যান ধ্বংস করেছে।